আসসালামু আলাইকুম। আমির হামজাকে হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী একটা গালি দিছে,
এখান কি হুয়া হদ তোর খান কি বানো দেখারে যাই
এরকম একটা পচা গালি সে দিছে, এই কারণে হেফাজতের আমিরের উপরে জামাতের অনেকেই খেপা। কিন্তু আমির হামজাকে তারেক মনোয়ার কি বলছে এটা দেখেন।
ওই যে হামজা পাগলাটা মাঝে মধ্যে একটু কথা কয়া একটু উল্টা পাল্টা করে ফেলে। গত পরশুদিন বলছে খাদিজা জীবনে এক ওয়াক্ত নামাজও পড়েনি, একটা রোজাও রাখেনি, একটা সদকাও দেয়নি, হজও করেনি।
আমির হামজাকে তারেক মনোয়ার পাগল বললো, এটা নিয়ে কোনো রকমের কোনো মাথা ব্যথা নেই, তারা এটার বিরোধিতা করে না। এবার আসুন যে মহিবুল্লাহ বাবুনগরী হুজুর, তিনি হেফাজতের মতো এত বড় একটা দলের আমির এবং এত বড় মুরব্বী একজন আলেম, সে কিভাবে আমির হামজাকে এরকম পচা একটা গালি দিতে পারলো? তার মতো বয়োজ্যেষ্ঠ ব্যক্তির কি এটা উচিত হয়েছে? এরকম করে অনেকে সমালোচনা করতেছেন। দেখেন, ব্যক্তিগতভাবে আমি বিষয়টা অন্যরকম দেখি।
আই এদুর গাইলে কান দি তোমার মারে যদি তোমার খান কি হুয়া হইলি তোমার মারে যদি খান কি দেখান না তোমার এত খারাপ লাগতো হজরত উমর জানা কেন কেন তা কেন সাহেব তোর কোটি মার হয়ে যাবি নি হজরত উমর চরিত্র তোর খান কি বানো দেখারে যাই বলিছে করে তোর কথা কেন কই।
দেখেন, আম্মাজান খাদিজার শানে বেয়াদবি করলে, আম্মাজান খাদিজাকে নিয়ে কটাক্ষমূলক শব্দ ব্যবহার করলে তখন আপনাদের রাগান্বিত রাগ লাগে না, খারাপ লাগে না। কিন্তু আমির হামজাকে যখন মহিবুল্লাহ বাবুনগরী গালি দিল, তখন আপনারা হেফাজতের আমিরকে গালিগালাজ শুরু করছেন। আমির হামজা যে মা খাদিজাতুল কুবরা এবং নবীজির শানে বেয়াদবি করলো, গোস্তাকি করলো, এটা আপনাদের গায়ে লাগলো না? নবীজির চাইতে কি আমির হামজার শান বড় হয়ে গেল? আমির হামজার মতো লক্ষ কোটি আমির হামজা এক লগে করলে কি মা খাদিজার নখের সমান হবে? সে আমির হামজা যদি মা খাদিজার শানে বলতে গিয়ে বেয়াদবি করে, রসুলের শানে বেয়াদবি করে, যারা আশিক রসুল, যাদের অন্তরের মধ্যে আজমত রসুল, মহাব্বতের রসুল আছে, তারা এটা কোনোভাবে কি মেনে নিতে পারে? রাগান্বিত হয়ে তো তারা গালি দিতেই পারে, এটা স্বাভাবিক। হয়তো গালি জিনিসটা ভালো না, তবে যার মধ্যে আজমত রসুল যত বেশি সে তত রাগান্বিত হবে। আর চট্টগ্রামের মানুষের মুখের মধ্যে মাঝে মাঝে গালি চলে আসে, এটা তাদের কাছে স্বাভাবিক ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমির হামজাকে মহিবুল্লাহ বাবুনগরী হুজুর গালি দিছে, এটা আমার কাছে তেমন খারাপ লাগে নাই। কারণ আমির হামজা অনেক বড় অপরাধ করে ফেলছে, তাকে গালি কেন? আমির হামজাকে শাস্তির আওতায় আনা উচিত। তাকে যে গালি দেওয়া হয়েছে এটা কম দেওয়া হয়েছে আমি মনে করি। তারপরও আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে মহিবুল্লাহ বাবুনগরী হুজুরকে কারা যেন লড়ায় দেয়। হয়তো ইদানিং দেখতেছি জামাতের উপরে মহিবুল্লাহ বাবুনগরী হুজুর বেশি খেপা, কারা যেন মহিবুল্লাহ বাবুনগরী হুজুরকে ব্যবহার করতেছে, এটা একেবারে নিশ্চিত, এবং এটা তারা প্ল্যান করে করতেছে। যেমন আমরা আগে পরে দেখছি যে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই, তাকেও কিন্তু আশেপাশের অনেক খাদেমরা তাকে ব্যবহার করছে। তো সেম মহিবুল্লাহ বাবুনগরী হুজুরকে হয়তো অনেকে ব্যবহার করতেছে, নয়তো জামাতের মতো একটা দলের বিরুদ্ধে মহিবুল্লাহ বাবুনগরী হুজুর এভাবে কেন বলতেছে? সে আগেও বলছে, এখনও বলতেছে, কিন্তু আগে বলা আর এখনের বলার মধ্যে কিছু পার্থক্য আছে। যেমন আমরা সবসময় জামাতের বক্তাদের বিভিন্ন ভুলের বিরোধিতা করি, আবার পক্ষেও বলি, কিন্তু সুনিশ্চিতভাবে প্ল্যান করে প্রোগ্রামিং করে এইভাবে বিরোধিতা করা, এটার মধ্যে কোনো রকমের কোনো কিন্তু আছে। মহিবুল্লাহ বাবুনগর হুজুর একজন সাহসী ব্যক্তি, আমি তাকে সামনে থেকে দেখছি, তার বয়ান শোনার সুযোগ আমার হয়েছে, কিন্তু সে এখন মুরব্বী, সে মোবাইলও চালায় না। তাকে কারা এরকম আপডেট দেয় এবং কারা যেন তাকে জামাতের বিপক্ষে খেপায় দেয়?
আমি মনে করি যে এখানে মহিবুল্লাহ বাবুনগরী হুজুরের কোনো রকমের কোনো হাত নেই, তাকে কারা যেন ব্যবহার করতেছে। তবে বাবুনগরী হুজুর সে যে কথাগুলো বলতেছে তার কথাগুলোও হক কথা। যদি সমসাময়িক অনেক বিষয় দেখা যায় যে ঐক্য করার ক্ষেত্রে একটু কাল হয়ে দাঁড়ায়, তবে তার কথাগুলো কিন্তু হক। তবে মহিবুল্লাহ বাবুনগরী হুজুরকেও কারা যেন ব্যবহার করতেছে, এই জিনিসটাও হেফাজতে ইসলামের লোকদের সতর্ক হওয়া উচিত এবং বিষয়টা একটু আরও ভালোভাবে ঘাটা উচিত। আমির হামজা বা অন্য কেউ যদি ভুল করে অবশ্যই তাদের ভুল ধরায় দেওয়া যায়, ধরায় দিতে হবে, কিন্তু হুজুরকে খেপায় দেওয়া এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের নজরে রাখা উচিত।